আরে গ্যাংস্টার কি করো?
দুই সাইডে স্যান্ডউইচ স্যান্ডউইচ বানাই ভাই, তুমি মারলা না কেন গ্যাংস্টার?
বুঝলাম না গ্যাংস্টার কি করলি এটা,
সাইড থেকে মারতে হয় একটু, তাইলে তো পিছনে রাখবে ভাই।
নাইস নাইস ভাইয়া
Double kill.
কি হবে এই ম্যাচ? হারবো, গ্যারান্টি হারবো এই ম্যাচ। দিছে ভাই, দিছে, শেষ ম্যাচ খাইয়া দিল। হালারা গ্রেনেড মারে খালি।
আমি কত করব? দুটা ডাউন দিছি লজ্জা।
না
গ্রেনেড মারবে, ভিতরে একটা ছিল। নাইস রাব্বি ভাই, সাবাস।
যাও রাব্বি যাও নাই।
রাব্বি ভাই, রাব্বি ভাই ঢোকো ঢোকো, ডাউন আছে, ডাউন আছে।
পিছনে ভাই, পিছনে। সিএম দেখছো রায়হান ভাই এটা কি বানাইছিস? উনিশের উইন স্ট্রিক দেখছো? চলো
গ্যাংস্টার আবার ড্রেসআপ চেঞ্জ করলো কে?
কত
স্বপ্নের রাজকন্যা বেবি।
শান্তি
আবে মিস্ট my YouTube ভাই, এগুলা কি বলো ভাই?
আরে ভাই স্ট্রিকের লেগে এমনি খেলতে হয় ভাই।
হ্যাঁ কষ্ট করে খেলতে হয় তাই না রে?
এবার একটু প্লেয়ার হার্ড আছে, ঠিক আছে, একটু দেখো।
হুম হুম ভালো প্লেয়ার পড়ছে। এই আবির বস কালকেও পড়ছিল।
দেখি কে মারলো। ওই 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 ওই
Head there.
উপরে উঠছে, উপর দুটোই উপরে।
এই উপরে উঠছে। Nice.
First blood. Skill on cooldown.
ভাই একশো বাষট্টি সিএম ভাই তো গেছে।
আমার না এ নাই
এই গ্যাংস্টার কি করো? নাইস ওপি রাব্বি ভাই সাবাস। গ্যাংস্টার শটে নিয়ে যাও, গ্যাংস্টার ভালো।
আরে যা শর্ট যা বাল বুদাই পোলাপান বুঝে না খেলা। আমি কাবার দিতেছিলাম এদিকে ও শটে যায় না। বসো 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 বসো, হয়েছে।
কি রে
Nice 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 nice.
down একটা grenade, দুটো Down,
রাশ হবে, রাশ হবে, রাশ হবে, ওরা ধরে রাশ হবে। ওরে ভাই কি খেলছে,
তিনটা ডাউন, তিনটা ডাউন। আরে ভাই তিনটে ডাউন, তিনটে উঠে গেছে, তিনটে উঠে গেছে। সি ভাই তিনটে উঠে গেছে ভাই।
কেমনে উঠলো, কেমনে উঠলো হৃদয়?
Dimitri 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 Dimitri
আবে ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার, ওয়াল মার। সিএম সিএম
she ইয়ার দিমিত্রি
সিএম, আমি কাবারে ছিলাম, আমি বুঝলাম না সিএম কি করলা তুমি এটা।
Double kill.
বাদ তো বাঁচাতে এসে।
Double kill.
আ ভাই তিনটা খাইছিলাম ভাই।
আমি ও ওয়ালও ফালাই নাই, হ্যাঁ তো আমি ওখানে বসেছিলাম, ও তাও রিভাইভ দিল না।
সে ইতাচি দিমিত্রি দিমিত্রি ওদের একটার কাছে দিমিত্রি আছে।
আর তুই দিমিত্রি আনা পারস না গ্যাংস্টার, তোরে নিয়ে খেলে লাভ আছে তিলে।
মেথি আনছি ভাই, বুকালে তো যাইতে।
এই ম্যাচটা হাইরে যাবো এখন। সোহা হাই, হ্যালো সোহা আপু, thank you.
Yeah
Hello hello hello, আরে আমার কাছে ওয়াল নাই তো রে ভাই, আমি কথা কইতাছি।
তুমি রিভাইভ দিল না কি আমারে? আমি তোমার কাবারে চলে গেছিলাম, তোমার কাছে ছিলাম আমি।
হ্যাঁ তোমার পিছনে প্লেয়ার ছিল, সামনেও প্লেয়ার ছিল, পিছনেও প্লেয়ার ছিল।
ভাই কাস্টমের কোড বলো।
বাদ দেন বাদ দেন বাদ দেন, গেমের দিকে ফোকাস করেন।
কাস্টম খেলতেছি না ভাই, গ্রেনেড মারবো ওরা। ভাই হৃদয় কি খেলছিল ভাই?
Grenade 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 grenade.
Gangster
উপরে উঠছে একটা, একটা উপরে উঠছে লেফট সাইড উপরে। সেম ভাই ওই যে গাছের উপরে। সেম ভাই উঠছে উঠছে যাই না সেম ভাই।
সিয়াম যাও না, সিয়াম যাও না, কাবার দাও, কাবার দাও।
আরে আমি এটা দেখিনি।
আরে পিছন দিয়ে প্লেয়ার আয় বসে রে,
নাইস।
সিয়াম কাবার ইনিমি রাজ দিলে কইও, রাজ দিলে কইও।
মারতাছে উপরে ধরে।
গ্যাংস্টার গ্যাংস্টার দিকে আটকে রাখ। আচ্ছা আচ্ছা, আচ্ছা। আরে গ্যাংস্টার কি করো?
দুই সাইডে স্যান্ডউইচ স্যান্ডউইচ বানাই ভাই, তুমি মারলা না কেন গ্যাংস্টার?
বুঝলাম না গ্যাংস্টার কি করলি এটা?
সাইড থেকে মারতে একটু তাইলে তো পিছনে রাখবে ভাই।
নাইস নাইস, হয়ে যাবে
Double kill.
কি হবে এই ম্যাচ? হারবো, গ্যারান্টি হারবো এই ম্যাচ।
চারটা পরে পরে
ভাই ইজি ছিল ভাই, ওই রাউন্ডটা হেরে গেলাম আমরা।
হয়ে যাবে। আরে ভাই হয়ে যাবে।
হবে না ভাই, এটা বের হবে না।
গ্রেনেড
ওই বা আমি বল, ওর উচিত ছিল কি ওই পাশ থেকে উড়া ধুরা খালি ফায়ার দেওয়া, লাগলে লাগলো না লাগলে নাই, যাতে হ্যাঁ যেন ওরা না
হ ফায়ার দেওয়ার যেন ওরা না আসে।
হুম, যাতে এদিক ওইদিক দিয়ে না গ্যাংস্টার ওইদিকে আটকে রাখতে পারলেই কাজ হয়ে যেত।
বের হয়। হ্যাঁ, আমি এই পাশ থেকে ধরে দিতে পারতাম,
এই পাশে একটাই ছিল, এই পাশেরটারে মাইরে গ্রেনেড মারবো, গ্রেনেড মারবো সিয়াম, সিয়াম গ্রেনেড মারবো।
গ্রেনেড ওই জায়গাতে সরেন।
পিছন দিয়ে এসে বড় রাব্বি ভাই।
দিছে ভাই, দিছে, শেষ ম্যাচ খাইয়া দিল।
First blood.
O P O P Siam O P. আবে সব মরে গেছে।
দুইটা রে ভাই, কি
নাই Siam, Siam try. O P
stick stick যাবে নাকি?
stick যাবে গা, শেষ। খেলতে দাও সিয়ামকে, খেলতে দাও।
লাস্ট রাউন্ড।
হালারা গ্রেনেড মারে খালি।
আমি কত করব, দুটা রাউন্ড দিছি, লজ্জা হওয়া উচিত তোমাদের।
না ভালো খেলছো তুমি, আমি কি করব ভাই?
লল দিতেছে, লল দিতেছে।
লোল দিবে না, দিবেই তো।
বললাম তোমার, তোমার আমি বলছি পিছনে আসো, তুমি পিছনে আসতা।
আবে ভাই পিছনে যাইতাছি না, মাইরা দিছে headshot
One opportunity closes a door,
আরে বাদ দাও।
পেছন থেকে।
আমি যখন বলছি তখন আসলেই তো হতো।
bust that door back.
আল্লাহ আমি কখন গেছি পাগল না তুমি?
যে যেদিকে যাও, যে যেদিকে যাও ওদের কাছে ক্যারেক্টার আছে।
স্ট্রিম চেক দাও যায়। ওরা ওই যে লোকেশন দেখার ক্যারেক্টার নিয়ে আসছে।
এই মুখের উপরে আস দাও, ওর মুখের আস দাও, এটা না হারলে হারবো, জিতলে জিতবো, রাশ দাও,
ওকে
টাকা বানা কোথাও, রাশ দাও,
তোমরা তিনজন রাশ দাও, আমি কাবার দিতেছি। হেরে যাবো ম্যাচ। ওরা আসলে গ্রেনেড মারতেছে।
গ্রেনেড মারার সুযোগ দিল ওকে, রাখ দাও, যা আছে কপালে।
রাশ দাও, রাশ দাও, রাশ দাও, কোনো কথা নাই, রাশ দাও।
ওই যে তিনটা আমার সাইডে, তিনটাই ডাইন সাইডে, ডাইন সাইডে লোকেশন দেখছে মাঙ্গের নাতিরা।
এটি লং এর থেকে টুকুর টুকুর করবো, লং এর থেকে টুকুর টুকুর।
এই যে এই যে একটা, ওরে ধরো, এই একটাকে ধরো, এই শালাকে ধরো।
গ্রেনেড মারবো, সিয়াম সরো, সিয়াম সরো, গ্রেনেড মারবো।
নাইস কাভার থাকো। সরো সরো সরো, ওটা কনফার্ম দিয়ে এসে পড়ো।
দিছি দিছি, কনফার্ম দিছি, সরো সরো। ওরা নাকি ম্যাচ জিতবো। লো ওপি ওপি, রাজ দাও, রাজ দাও, রাজ দাও না কে?
Down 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 down.
এই মাঙ্গের নাতিরা
Revive দিচ্ছে। আরে ভাই কি খেলোয়াড় ভাই এগুলো।
কনফার্ম দেয় না কে? গ্যাংস্টার তুই কনফার্ম দিতে পারস না এটা খেলে।
আরে ওয়াল মারছে।
ফাটাও না, ফাটাও।
ফাটাও ওয়াল ফাটাও, চারটা প্লেয়ার আমরা।
Double kill. Double kill.
ওনার টাইম আছে।
ইমোট দে, ইমোট দে, ইমোট দে ভাই।
ইমোট দাও, ইমোট দাও, ওরা নাকি হারাবে, ইমোট দাও।
রাজ দাও, উড়া দূরে রাজ দাও, অন্যদিকে তাকাবা না খালি।
গ্যাংস্টার
আরে ভাই আমি ডাউন করছি সঙ্গে সঙ্গে ওয়াল মেরে দিবিতি চালাই দিছে।
One opportunity closes a door,
ওই ভেস নাও, ভেস নাও।
হ্যাঁ এই সমস্যা নাই।
you can just bust that door back open.
আমি বলি গ্যাংস্টার, তোমার কাজটা আমি তোমার বুঝাই দিই। তো আমরা যখন যাব তুমি খালি তোমার দিমিত্রিটা মাইরা দিবা ওইদিকে যায়। তোমার কোনো তুমি যে খালি দিমিত্রি মাইরা দিবা, যে জায়গায় দেখবা অনেক গন্ডগোল হইতেছে ওই জায়গায়।
Resources here.
বাস চলো চলো, রাশ দাও, রাশ দাও, কোনো দিকে তাকাবা না, খালি উড়া দুরা রাশ দিবা। তাই বলে আবার ডান সাইডে থেকে মাইর খেও না, ওই যে লং এর থেকে মাইর খেও না।
হ্যাঁ আগেই নিমি দেখবা। একজন লঙে থাকবো, আমি লঙে থাকি। হ্যাঁ
না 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 না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
আরে রবি ভাই
ওই যে লোকেশন দেখছে, লোকেশন দেখছে। এই যে সিয়া মারো রে, গ্রেনেড মারতেছে, গ্রেনেড দিতেছে। ওপি ওপি
উপরে উপরে উপরে, সব উপরে, সব উপরে।
দেখা দেখা ডাউন। এই জায়গায় ভাই মার খামো বুঝছি আমি, এই জায়গাটা ভালো না। সিয়াম সিয়াম আমি আয় পড়ছি কিন্তু। Nice nice net O P. এই ঘরের ঘরের ভিতরে, লাল ঘরের ভিতরে, লাল ঘরের ভিতরে একটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই উপরে উঠো তো।
উপরে ওঠো, আস্তে আস্তে উপরে ওঠো তো।
লাল ঘরের ভিতরে, সবাই ঘরের ভিতরে, ঘরের পাশে না ঘরের ভিতরে।
আমি উপরে আসছি, আমি উপরে আসছি।
আমি উপরে উঠছি, আমি উপরে উঠছি।
ডাউন হয়েও না, এই জায়গায় থাকো, দেহ জুন কোনে দেয়। ওই যে ওই যে
এই গেম মারতেছে,
একটা ডাউন, একটা ডাউন, ওটা কনফার্ম দে, কনফার্ম দে।
রাশ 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 রাশ।
First blood.
Confirm দিছি, কনফার্ম দিছি, ওয়েট ওয়েট,
এই হৃদয় আস না, হৃদয় আস না, হৃদয় আস না, হৃদয়।
ডাউন ডাউন ডাউন, কাভার দাও, কাভার দাও, কাভার দাও, এক গুলি।
রাব্বি ভাই, রাব্বি ভাই সাবাস।
Double kill.
ওরে ওই খাঙ্কির
Double kill.
সালাম।
গালি দিবা মন চাই নে, ইমোট খা শালারা।
Thanks.
ভাই ভাই ম্যাচ জিততে হইব ভাই।
রাশ রাশ, কোনো কথা নাই, কোনো কথা নাই, রাশ রাশ।
হ্যাঁ হ্যাঁ রাশ
ওখানে দেখো হোল্ড করলে ওরা ওই Grenade দিয়া দিয়া এমনি এমনি মারবো, বুঝো নাই?
Restored E P for everybody.
ওরা হলো গিয়া বাটপার, বাটপারি মাইর মারবো।
ট্রগন নিমো, ট্রগন ট্রগন
এত কিছু জানি না ভাই। ডাবল ভেক্টর নাও, কে ডাবল ভেক্টর নিবা নাও, ডাবল ভেক্টর নাও। ওরা জিতার জন্য ডাবল ডাবল ভেক্টর নাও একদম।
ভাই উনিশের Streak,
চলো চলো, রাশ রাশ।
Good come back, three three.
Comeback এখনো হয় নাই, ম্যাচ জিতলে কামব্যাক। চলো গ্রেনেড মার।
প্লেয়ার আছে, প্লেয়ার আছে। হেড খাওয়া, হেড খাওয়া।
পিছনে উঠছে, উপরে উঠছে।
Head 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 down down.
Nice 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 nice. এই গ্যাংস্টার তুই মরবি না বুদাই।
আরে ভাই গ্রেনেডের মারে বাপ, উপরে উঠতে পারলাম না।
রাজ দাও রাবি ভাই, রাজ দাও, ঢুকো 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 ওইদিকে যাও।
রাফি ভাই গ্রেনেড মারবে, ভিতরে একটা ছিল। নাইস রাফি ভাই, সাবাস।
ডাউন রাবি ভাই ডাউন, নাই।
রাফি ভাই, রাফি ভাই ঢোকো ঢোকো, ডাউন আছে, ডাউন আছে।
পিছনে ভাই পিছনে সিএম ঢুকোস পিছে। O P O P, nice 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 gangster nice.
nice same ভাই, gangster জ্বালা জ্বালা দে। আরে এই মত তাড়াতাড়ি তাড়াতাড়ি রিভাইভ হচ্ছে।
বাই বাই বাইরে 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 বাইরে।
আরে কইলাম রিভাইভ হচ্ছিল। মার গ্যাংস্টার মার, পিছনটা গ্যাংস্টার, ওইদিকে না। সাবাস।
এক গুলি এক গুলি এক গুলি এক গুলি, ওই শালা ম্যাচ জিতবো আন্টির প্লারা ভাই, কি কামব্যাক ভাই, নাইস নাইস ভাই।
ও হ্যালো ভালো। রাবি ভাই ভিডিও দিবা, রাবি ভাই ভিডিও দিবা, video দিবা, রাবি ভাই ভিডিও দিবা, ভিডিও দিবা, ভিডিও দিবা।
ও ভাই what a comeback bro. Okay okay ভাই, কি কামব্যাক ছিল ভাই।
রাবি ভাই ভিডিও চাই, ভিডিও চাই।
ভাই একদম একশো একশো একষট্টি স্টার, শালা বিশের স্ট্রিক, ওরা আমাদের স্ট্রিক ভাঙবে।
গ্রেনেডের।